আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। দেখেন, গোলাপ ফুলের মতো মনটা শুকিয়ে গেছে। কেন শুকিয়ে গেছে? বা দেশের পরিস্থিতি অনেক খারাপ। আমরা তো চট্টগ্রামে আছি, খুবই ভালো আছি। এই বন্যায় অনেক ডিস্ট্রিক্টের মানুষ কত কষ্ট, কত দুঃখ নিয়ে আছে। বন্যার পরিস্থিতি, মানুষের ঘর বাড়ি সব ডুবিয়ে গেছে। এই ছোট ছোট বাচ্চাদেরকে দেখে আমরা চোখের পানি ধরে রাখতে পারছি না। তাই আপনাদেরকে সহযোগিতা লোক ফেনীতে, চট্টগ্রাম থেকে যে যেরকম পারে সহযোগিতা করতেছে। আমরা যা পারি আল্লাহর রহমতে ততটুক সুযোগ সুবিধা।
কি কম আপনারা এক পথে কইছিলাম যে আমাদের চট্টগ্রাম থেকে একটা টিম বানানো হয়েছে, টিমে সবার থেকে সাহায্য, সবার থেকে ইয়ে নিয়েছে।
আমাদের চট্টগ্রাম থেকে একটা টিম গেছে, যে যা পাচ্ছে সহযোগিতা করছে। তাই আপনারাও যে যেখান থেকে পারেন সহযোগিতা করবেন। আমি যতটুকু পাচ্ছি ততটুকু করছি। এই বন্যার পানিতে কত মা, বোন, ভাই, ছোট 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 বাচ্চারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকে এখনও আশ্রয়কেন্দ্রে থাকতেছে, বাড়িঘর সব ডুবে গেছে ওই। তাই আপনাদেরকে অনুরোধ করি যে যেখান থেকে পারেন সহযোগিতা করেন। আজকে এই ব্লগটা নিয়ে আসলাম, সবাই পুরো ব্লগটা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করলাম। বাসার জন্য সবার জন্য একটু চা বানালাম, কিছু খেতে ভালো লাগে না এই পরিস্থিতিতে। আমরা অনেক, এই পরিস্থিতিতে সবার মনটা অনেক খারাপ। মোবাইল চালু করলে দেখি ছোট ছোট বাচ্চাদেরকে পানিতে ভাসিয়ে দিচ্ছে। এগুলো দেখে আমারও তো বাসায় দুটো ছোট বাচ্চা আছে, তার মায়ের বুকটা কীভাবে কাঁপতেছে। মারা নিজের নিজের জান প্রাণ দিয়েও ছোট ছোট বাচ্চাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, বাচ্চাদেরকে পানিতে ভাসিয়ে দিচ্ছে। আপনারা তো দেখেন মোবাইলে কি পরিস্থিতি সব। মোবাইলে যখন ফেসবুক চালু করি তখনই দেখি এই বন্যার পানিতে সবার ঘর বাড়ি সব ডুবে গেছে। কত বড় বড়, কত বাচ্চারা, কত ভাইরা বোনেরা সব ডুবে ডুবে গলা পর্যন্ত পানি, এদিক সেদিক কোনো দিকে যাইতে পারে না। তাই আমরা ওগুলো দেখে আমাদের অনেক খারাপ লাগতেছে। আমরা তো কিছু করতে পারতেছি না ওদের জন্য। আপনারা সহযোগিতা করবেন যাই যেখান থেকে পারেন। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু করছি, আপনারা চেষ্টা করবেন।
যারা যারা এই বন্যার মধ্যে মারা গেছে তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। আল্লাহ যারা জীবিত আছে আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক। তেমন বাচ্চাদেরকে আল্লাহ, যারা যারা আশ্রয়কেন্দ্রে আছে তাদের জন্য সবাই দোয়া করবেন, সুস্থ রাখুক আল্লাহ, ওদেরকে ভালো রাখুক, আবার যেন যার যার বাসায় তারা ফিরে যাইতে পারে। তাই আমরা সবাই শুভকামনা করি, আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আপনাদের কাছে এইটাই অনুরোধ রইল। আর আমার এই নতুন পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দোয়ায় আমি অনেক এগিয়ে যেতে চাই। অনেক কষ্ট করে এই ভিডিওটা করি, ছোট ছোট বাচ্চা আছে, তাও চেষ্টা করি যেন যে এগিয়ে যেতে পারি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ রইল। যারা যারা আশ্রয়কেন্দ্র আছে তাদেরকে আমরা দোয়া করি সবাই, তারা যেন তাদের বাসায় ফিরে যেতে পারে। তাই এই পানিগুলো, বন্যার পানিগুলো যেন তাড়াতাড়ি চলে যায়, এই দোয়া করি আমরা। কত মা বোন, ছোট ছোট বাচ্চারা, তারপরে এই যে বয়স্ক লোকেরা কত কষ্টেতে আছে, নিজের বাড়িঘর সব রেখে এখন আশ্রয়কেন্দ্রে থাকতেছে। আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে এবং সুস্থভাবে বাসায় ফিরে যেতে পারে, এটাই কামনা রইল। আজকে এই রান্নাগুলো বাসায় করলাম, একটু আলু ভাজি করলাম। আলু ভাজি বাচ্চারা খায়, এই জন্য আলু ভাজিটা করলাম। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আপনি যেভাবে কইছে।